আসসালামু আলাইকুম, আমি Dr. Omor Al Masud Rasel বলছি। আজকে আপনাদের সাথে কথা বলবো হাইপারথাইরয়েডিজম নিয়ে। গত ভিডিওতে আমরা হাইপোথাইরয়েডিজম সম্পর্কে জানতে পেরেছি, থাইরয়েড হরমোন কম তৈরি হলে কি অসুবিধা হবে। আজকে আমরা জানবো থাইরয়েড হরমোন বেশি তৈরি হলে কি অসুবিধা হবে। তাইলে আমরা আগে ব্যাপারটা বুঝি যে থাইরয়েড হরমোন বেশি তৈরি হচ্ছে কন্ডিশনকে আমরা কি বলবো, হাইপারথাইরয়েডিজম। হাইপারথাইরয়েডিজমে রোগগুলো ভিন্ন হতে পারে, যেমন হচ্ছে যে প্রধান কারণ হচ্ছে গ্রেভস ডিজিজ, এছাড়া multinodular goitre, single nodular goitre হতে পারে। তো কারণ যেটাই হোক, আমরা হরমোন বেশি অবস্থাকে বলবো হাইপারথাইরয়েডিজম। আজকে হাইপারথাইরয়েডিজম লক্ষণগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সাধারণত যাদের গ্রেভস, মাল্টিনোডুলার গয়টার অথবা সিঙ্গেল গয়টার থাকে তাদের গলার সামনে একটা ফুলা থাকে। গ্রেভসে পুরো দুই পাশে সমানভাবে ফুলা থাকে, কিন্তু নডিউলার গয়টারগুলোতে এক পাশে একটু বেশি ফুলা থাকতে পারে। মাঝে মাঝে খেয়াল করবেন গলার সামনে একটা ফুলা আছে, এটা হাইপোথাইরয়েডিজম পেশেন্টের ক্ষেত্রেও থাকতে পারে, যেটা আমরা আগের ভিডিওতে বলা হয়নি। এছাড়া হরমোন বেশির জন্য কি কি সমস্যা হবে? হরমোন বেশির জন্য আপনার শরীর অনেক বেশি ঘাম দেবে, আপনার অনেক বেশি গরম লাগবে, অন্যদের যেমন গরম লাগে তার চেয়ে আপনার বেশি গরমটা অসহ্য অনেক বেশি লাগবে, শরীরে অনেক বেশি ঘাম দেবে। এছাড়া হচ্ছে যে আপনার হাতগুলো এরকম এরকম করে কাঁপবে, যেটাকে আমরা বলি ট্রেমর। এছাড়া হচ্ছে যে আপনার বুক ধড়ফড় করবে, রাতে ঘুমাতে অসুবিধা হবে, পায়খানা অনেক ঘন ঘন হবে অথবা হচ্ছে যে নরম পায়খানা পাতলা পায়খানার মতো হবে। মাসিকের ক্ষেত্রে কি হবে, আমরা বলছি হাইপোথাইরয়েডিজম বেশি বেশি রক্তচাপ অথবা ঘন ঘন হবে, এখানে উল্টা একটু কম কম রক্তচাপ অথবা হচ্ছে দেরিতে দেরিতে হবে। এছাড়া হচ্ছে যে আপনার খাওয়া দাওয়া ঠিক আছে কিন্তু আপনার ওজন বাড়তেছে না, আপনার ছেলে অথবা আপনার ভাইয়ের বোনের খাওয়া দাওয়া ঠিক আছে বাট ওজন বাড়তেছে না, দিন দিন ওজন কমতেছে, সেক্ষেত্রেও এটা হাইপারথাইরয়েডিজমের লক্ষণ যে ওজন কমবে বাট হচ্ছে যে খাওয়া দাওয়া তার ঠিক থাকবে। যদি গ্রসলি বলি হাইপারথাইরয়েডিজমে কি হবে, হাইপারথাইরয়েডিজম অতিরিক্ত ঘাম দিবে, অতিরিক্ত গরমের সমস্যা লাগবে, শরীর বা হাত পা কাঁপবে, যেটাকে আমরা ট্রেমর বলি। এছাড়া হচ্ছে খাওয়া দাওয়ার রুচি ঠিক থাকা সত্ত্বেও ওজন অনেক কমে যাবে। এছাড়া হচ্ছে যে শরীরে একটু গরম গরম লাগতে পারে, এইসব রোগীদের ক্ষেত্রেও আমরা হাই প্রেশার পেতে পারি। পায়খানার ক্ষেত্রে পায়খানা ঘন ঘন অথবা নরম হবে। মাসিকের ক্ষেত্রে মাসিক রক্ত কম ভাঙবে অথবা বেশি দিন পর পর হবে। হাইপারথাইরয়েডিজম যদি ট্রিটমেন্ট না করি হার্টের একটা অ্যাট্রিয়াল ফিব্রিলেশন নামক অসুখ হবে, যেটার কারণে হচ্ছে যেটা পরবর্তীতে স্ট্রোক, হার্ট অ্যাটাক অথবা হার্ট ফেলিয়ারের মতো জটিলতা সৃষ্টি করতে পারে। এছাড়া আমাদের হাড় ক্ষয় সহ অন্যান্য ধরনের অসুবিধা হাইপারথাইরয়েডিজম করতে পারে। এছাড়া নিউরোসাইকিয়াট্রিক মানে হচ্ছে যে একটু পাগলাম যদি বেশি মাত্রায় হয় তাহলে পাগলামো টাইপের অসুবিধাও করতে পারে। যদি এসব লক্ষণ কারোর মধ্যে থাকে যে কারো গলা ফোলা, চোখটা ভাসা ভাসা দিচ্ছে, গরম লাগে, শরীর অনেক শুকনা, খাওয়া দাওয়া ঠিক আছে এবং কিছু ধরতে গেলে কিছু ধরা লাগবে না, এমনিতে যদি আপনি হাতটা সোজা করতে বলেন তাহলে দেখবেন হাতটা এরকম এরকম করে কাঁপবে। এসব লক্ষণগুলো সবগুলো থাকলে আমরা ধরে নিতে পারি তার হাইপারথাইরয়েডিজম আছে। হাইপারথাইরয়েডিজমের ট্রিটমেন্টটা হাইপোথাইরয়েডিজম থেকেও জটিল। হাইপারথাইরয়েডিজমের ট্রিটমেন্ট সারা জীবন নেওয়া লাগে, কিন্তু এখানে আপনি মানে চিকিৎসার মাধ্যমে অনেক সময় ভালো থাকা যায়। আবার এটা চিকিৎসা এমন পদ্ধতি আছে যাতে হচ্ছে যে অনেক সময় দেখা গেছে পুরোপুরি ভালো হয়ে যায়, সম্ভাবনা কম। তাও যদি পুরোপুরি ভালো না হয় দেখা গেছে যে আপনার কয়েক বছর অসুখটা থাকবেন, আবার আসতে পারে, আবার চিকিৎসা নিলে ভালো হতে পারে। এছাড়াও বিভিন্ন চিকিৎসা পদ্ধতি আছে, চিকিৎসা সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব না হলেও এটা কন্ট্রোল রাখা যায়। সেজন্য অবশ্যই একটা হরমোন ডাক্তারের সাথে দেখা করবেন। যদি হাইপারথাইরয়েডিজম অথবা হাইপোথাইরয়েডিজম নিয়ে কোনো কোশ্চেন থাকে আপনি অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ।